থাকতো তো আর দোকান খুঁজে পেতাম না, বা নিয়ে গেলেও দোকানদার বলতেন আমার মাল নয়। ঠিক এই গ্যারান্টি ওয়ারান্টি হচ্ছে। আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালে ফ্রিডম টু ফিফটি ওয়ান বলে একটা মোবাইলের বুকিং চলছিল? অনেকের মনে নাই। ফ্রিডম টু ফিফটি ওয়ান নেটে সার্চ করুন, গুগলে সার্চ করুন। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ এর মধ্যে প্রায় সাত লক্ষ পঁয়ত্রিশ সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ বুক হয়েছিল। দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের? অনেকদিন হয়ে গেছে না, আট বছরের কথা মনে পড়ছে না, এটা গুগলে গেলে বুঝতে পারবেন। হ্যাঁ, বুক হয়েছিল তো, অনেকে বুক করেছিলেন তো। কই গ্যারান্টি এখন কোথায়? ভ্রষ্টাচার হবে না, না খাউঙ্গা না খানে দুঙ্গা, যিনি যে বলে বলেছিলেন এই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের।
এই তোমরা আমার সাথে না গিয়ে প্রার্থী ওই মাথায় গাড়ি আছে, প্রার্থীকে একটা ওই মাথা বুঝে বুঝতে পারছো তো? আরে রাস্তার ওপারে দিয়ে যায়, মাথা নিচ্ছিল ওই জায়গায় যাও, চল চলে যাও, চলে যা, প্রার্থীর সাথে চলে যাও। সবসময় বসে বললে ভাই হবে না। যাও যাও, চলে যাও, চলে যাও, সারিয়ার ভাই রাস্তায় চলে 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 প্রার্থীর সাথে একটু যাও।